কিভাবে বুঝবো যে তিনি আমাদেরকে পছন্দ করেন ভালোবাসেন এটা বুঝার কিছু সিস্টেম আছে দেখুন যে আপনি নিজেকে কোন কাজে ব্যস্ত রেখেছেন আপনি কোন আপনার লাইফ স্টাইলের দিকে তাকান লুক হ্যাট ইউ লাইফস্টাইল আপনি নিজেই বুঝে যাবেন আপনি যদি দেখেন যে না আপনার ভালো ভালো কাজে আপনার ব্যস্ততা আপনার এঙ্গেজমেন্ট ভালো লোকদের সাথে আপনার সার্কেলটা ভেরি গুড সার্কেল ভালো কাজে আপনার মনটা আপনি ভালো কাজ করেন যদি আপনার কার্যক্রম এরকম হয় তাহলে বুঝে নেবেন আল্লাহ আপনাদেরকে ভালোবাসেন আলহামদুলিল্লাহ আর যদি দেখেন না যত আকাম কুকাম আছে ওইটার সবার আগে আপনি যেই কাজে আল্লাহর ক্রোধ আসে আল্লাহ রাগ হয়ে যান যেই কাজ ইসলামে করার নিষেধ যেটাতে তার অসন্তুষ্টি ওই কাজে আপনার এংগেজমেন্ট ইনভলভমেন্ট আপনার সার্কেল গুলো এরকম তাহলে বুঝে নেবেন আল্লাহ ভালোবাসা এই মহা সৌভাগ্য আপনার কপালে জোটে নাই তাহলে এটা হচ্ছে একটা সিস্টেম আল্লাহ আপনাকে ভালোবাসেন কিনা এভাবে বুঝবেন যে আপনি নিজেকে কোন কাজে ব্যস্ত রেখেছেন একটু দেখুন আপনি মিলাতে পারবেন দুই নাম্বার পদ্ধতি হচ্ছে এটা বোঝার যে তিনি আমাকে ভালোবাসেন কিনা সেটা হচ্ছে পৃথিবীবাসী আপনাকে ভালোবাসে কিনা এটা একটু দেখেন এই পৃথিবীর ভালো মানুষগুলোর কাছে আপনার একটা গ্রহণযোগ্যতা আছে কিনা এটা দেখেন এটা দেখলে আপনি বুঝতে পারবেন সহি মুসলিমের একটা ছোট্ট হাদিস শেয়ার করি রসদ বলেছেন যে ইন্নাল্লাহা اذا আহাব্বা عبدান দাআ জিব্রила ফা ক্বালা ইন্নী উহিব্বু ফুলানান ফা আহিব্বহ আল্লাহ তালা যখন কোন বান্দাকে ভালোবাসে তখন তিনি জিব্রাইলকে ডেকে বলেন হে জিব্রাইল আমি আমার এই বান্দাকে ভালোবাসি তুমিও তারে ভালোবাসো ফায়ুহিব্বুহু জিব্রাইল জিব্রাইল আলাইহিস সালাম তারে ভালোবাসতে শুরু করে শুধু এখানেই না সুম্মা ইউনাদি ফিস সামা তারপরে তিনি আকাশে একটা اناউন্সমেন্ট করেন ফায়াকুল তিনি বলেন যে ইন্নাল্লাহা ইউহিব্বু ফুলানান ফা আহিব্বহু ও আকাশবাসীরা ও ফেরেশতারা আল্লাহ তালা তার বান্দাকে ভালোবাসে তোমরা সবাই তার ভালোবাসো তখন ফাইয় হেকবুহ আহলুসামা গোটা আকাশবাসী তারা ভালোবাসতে শুরু করে মানে ফেরেস তারা তো আল্লাহ তালা এবং সকল ফেরেস তারা যখন তাকে ভালোবাসতে শুরু করে বললেন সুম্মা ইউদাউল কবুল উফিল আর তখন পৃথিবীতে তার গ্রহণযোগ্যতা বাড়িয়ে দেয়া হয় তার অ্যাকসেপ্টেন্স বাড়িয়ে দেওয়া হয় সবার কাছে তার একটা গ্রহণযোগ্যতা আছে সবাই তাকে ভালোবাসে এটা হচ্ছে একটা পদ্ধতি যে আল্লাহ তালা আপনাকে ভালোবাসে কিনা আপনি নিজেই বুঝবেন যে পৃথিবীবাসী আপনাকে ভালোবাসে কিনা আপনার কলিগরা আপনাকে ভালোবাসে কিনা আপনার বন্ধুরা আপনাকে ভালোবাসে কিনা আপনার নেইরা আপনাকে ভালোবাসে কিনা পৃথিবীর ভালো মানুষগুলোর কাছে আপনার গ্রহণযোগ্যতা আছে কিনা যদি থাকে বুঝবেন আল্লাহ তালা আপনাকে ভালোবাসেন ঠিক কিনা আল্লাহ তালা আমাদেরকে যেন ওই কাতারে সামিল করেন আমরা পড়ি